أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين.
আল্লাহ বলছেন, তোমরা নামাজ কায়েম করো, অর্থাৎ সালাত পড়ো, যাকাত দাও এবং রুকুকারীদের সাথে রুকু করো। এ যুবকের দল, আমার আল্লাহ রাব্বুল আলামিনের যখন বান্দা এই হুকুমগুলা পালন করে, সালাতের নির্দিষ্ট সময়ের সাথে সাথে সে সমস্ত কাজকর্ম ফেলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে জামাতের সহিত সালাত আদায় করতে মসজিদে গমন করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার গুনাহ রাশিকে ক্ষমা করে দেয়। জোরে বলি না সুবহানাল্লাহ। বান্দা যখন তার কাজকর্মকে ফেলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার জন্য মসজিদে অগ্রসর হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, এ ফেরেশতা, দেখ, দেখ, চেয়ে দেখ, আমার বান্দা তার কাজকর্ম ফেলে দিয়ে আমার ইবাদত বন্দেগী করার জন্য মসজিদে গমন করছে। এ ফেরেশতা, তোরা আমার বান্দার এই নেক আমলগুলা লিখতে থাক। কাল হাশরের ময়দানে যখন আমি হিসাব চাইব, ওই নেক আমলের খাতা আমার কাছে নিয়ে আসিস। যখন ওই বান্দা নেক আমল করে আল্লাহ বড় খুশি হয়, আর ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই নেক আমলের আমলনামাটা, খাতাটা নিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে দেখাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই নেক আমলের কারণে, নির্দিষ্ট সময়ে সালাত আদায় করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি করে দিয়ে আমার আল্লাহ জান্নাতের অধিবাসী করে দিবেন। জোরে বলি না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের আযানের ধ্বনি যখন শুনবেন, ওই শোনার সাথে সাথে আপনার যত কাজকর্ম আছে সবগুলা বন্ধ করে দিবেন। আপনি যেখানে থাকবেন সেখানে আপনি সালাত আদায় করার চেষ্টা করবেন। যখন আপনি নির্দিষ্ট সময় আমার আল্লাহ রাব্বুল আলামিনের সালাত কায়েম করবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে সাক্ষী রেখে আপনাকে ক্ষমা করে দিবেন। জোরে বলি না সুবহানাল্লাহ। এই যুবকের দল, হাদিস শরীফে জামাতে নামাজ আদায়ের তাগিদ দেওয়া হয়েছে এবং জামাত পরিত্যাগকারীদের জন্য কঠিন সতর্কবাণী উচ্চারণ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাতুল জামাআতি তাফদুলু সালাতাল ফুজ্জা বিসাবঈন ওয়া ইশরিনা দারাজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের গুরুত্ব সম্পর্কে বলছেন, একাকী নামাজ পড়ার চেয়ে জামাতের সাথে নামাজ পড়লে 27 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। জোরে বলি না সুবহানাল্লাহ। দলিল সহিহ মুসলিম এবং বুখারীর হাদিস। যদি জামাতের সহিত বান্দা সালাত কায়েম করে সালাত আদায় করতে যায়, জামাতের সহিত আমার আল্লাহ 27 গুণ সওয়াব বেশি দিবেন তার আমলনামায়। জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য একাকী নামাজের চাইতে জামাতের সহিত সালাতের গুরুত্ব ফজিলত অনেক। এই জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতে মুহাম্মাদীদেরকে শিখিয়ে গিয়েছেন, তোমরা যেখানে কাজকর্ম থাকে না কেন, যখন সালাতের সময় হয়ে যাবে, আজানের ধ্বনি হয়ে যাবে, তখন তোমরা মসজিদের মধ্যে জামাতে সালাত আদায় করার জন্য গমন হয়ে যেও, চলে যেও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতে মুহাম্মাদীদেরকে উৎসাহিত করেছেন। শুধু তাই নয়, তাই নয়, আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবেন। আল্লাহকে বলবেন, ওগো মালিক, তোমার বান্দা তার কাজকর্ম ফেলে দিয়ে তোমার সালাত কায়েম করার জন্য মসজিদে গমন করেছে। আল্লাহ, আল্লাহ, তুমি তাকে ওই সালাতের বিনিময়ে দান করো, তাকে ক্ষমা করে দাও। জোরে বলি না সুবহানাল্লাহ। আর যদি কোন বান্দা বান্দি নির্দিষ্ট সময়ে সালাত আদায় করে না, তার ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বা বান্দিকে কঠিন শাস্তি দিবেন। কেননা রে যুবক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জামাতের চাইতে উত্তম আর কোনো কিছু হতে পারে না। এই জন্য জামাতের গুরুত্ব ফজিলত অনেক। পাঁচ ওয়াক্তে ফরজ নামাজ জামাতের সাথে, পাঁচ সুন্নতে মুআক্কাদা। অধিকাংশ মুহাক্কিক আলেমের মতে এটা হচ্ছে ওয়াজিব। অধিকাংশ মুহাক্কিক আলেমের মতে জামাতের সহিত নামাজ আদায় করা ওয়াজিব, এবং কেহ কেহ বলেছেন এটা সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা এবং ওয়াজিব বড় গুরুত্বপূর্ণ। সুন্নতে মুআক্কাদা যদি কেউ ছেড়ে দেয়, সাথে সাথে কবিরা গুনাহ লেখা হয়ে যায়। আর ওয়াজিব যদি ছেড়ে দেয়, নিঃসন্দেহে তার আমলনামার মধ্যে কবিরা গুনাহ লেখা হয়ে যায়। এই জন্য রে যুবক, এই সালাতের এত গুরুত্ব, এত ফজিলত, এই জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট সময় যখন হয়ে যেত, তখন আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সালাতকে গুরুত্ব দিয়ে তিনি মসজিদে নববীতে জামাতের সহিত সালাত আদায় করার জন্য চলে যেতেন। জোরে বলি না সুবহানাল্লাহ। মুয়াজ্জিন সাহেব যখন আজানের ধ্বনি দেয়, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো। এই যখন আজানের ধ্বনিটা পেশ করে মুয়াজ্জিন সাহেব বলে থাকে যখন, তখন কোন মুমিন বান্দা, কোন মুমিন বান্দি ঘরে বসে থাকতে পারে না, কোন কর্মের মধ্যে থাকতে পারে না। ওই কর্ম বন্ধ করে দিয়ে, স্টপ করে দিয়ে সে সালাত কায়েম করার জন্য দাঁড়িয়ে যাবে। জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য রে যুবক, আসসালাতু মিফতাহুল জান্নাহ, সালাত হচ্ছে বেহেশতের চাবিকাঠি। অনেকে বলে সালাত পড়লে কি জান্নাতে যাওয়া যাবে, গ্যারান্টি কি? রাসূল তো বলে দিয়েছেন, আপনি যদি খুশু খুজুর সহিত, আমলের সহিত, ঈমানের সহিত সালাত কায়েম করেন, সালাত আদায় করেন, আমার আল্লাহর জান্নাত আপনার জন্য অবধারিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি সঠিক সময়ে সঠিকভাবে খুশু খুজুর সাথে ঈমান আমলের সাথে যদি নামাজ সালাত কায়েম না করেন, আমার আল্লাহর জান্নাত আপনি পাবেন না। আর আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি এবং খুশি করতে পারেন সালাতের মাধ্যমে, আমার আল্লাহর জান্নাত আপনার জন্য অবধারিত হয়ে যাবে। আল্লাহর জান্নাত আপনাকে কাছে টেনে নিবে। জোরে বলি না সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, এই জন্য ফতোয়া আলমগীরের মধ্যে এসেছে, জামাতের সহিত যদি সালাত আদায় করে না, একাকী যদি সালাত আদায় করে, আর সে যদি নির্দিষ্ট সময়ে এই পাঁচ ওয়াক্ত নামাজের সালাত আদায় করে না, সে যদি সেটাকে মান্য করে না, গণ্য করে না, তার আমলনামার মধ্যে কবিরা গুনাহ সাথে সাথে লেখা হয়ে যায়। কি লেখা হয়ে যায়? কবিরা গুনাহ লেখা হয়ে যায়। আর যদি সে নির্দিষ্ট সময়ে সালাত পড়তে, সালাত কায়েম করতে অগ্রসর হয়ে যায়, আমার আল্লাহ এত খুশি হয়, আমার আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখে তাকে ক্ষমা করে দেয়। জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য জামাতের সহিত সালাতের গুরুত্ব অধিক। বুঝতে পেরেছেন? এক যুবকের দল, এই জন্য আপনি আমি জামাতের সহিত সালাত আদায় করব, আপনি আমি নামাজ পরিত্যাগ করব না। যুবক, নামাজ পরিত্যাগ করার কারণে আল্লাহর জাহান্নাম আপনাকে পাকড়াও করবে। আর আপনি জামাতের সহিত সালাত আদায় করার কারণে আল্লাহর জান্নাত আপনাকে কাছে টেনে নেবে। জোরে বলি না সুবহানাল্লাহ। নামাজ আদায় না করার পরিণাম এত ভয়াবহ, নারী পুরুষ সকলের জন্য সালাত অলঙ্ঘনীয় ফরজ। সে শরীয়ত সম্মত ওযু ছাড়া সালাত তরক করতে পারবে না। ওযু ছাড়া যদি সালাত তরক করে, তাহলে কবিরা গুনাহের অধিকারী হয়ে যাবে। সালাত ফরজ হওয়াকে অস্বীকার করলে কাফির বলে গণ্য হয়ে যাবে। বুঝতে পেরেছেন? এ যুবকের দল, এই জন্য অনেক মানুষ সালাতকে অস্বীকার করে থাকে, করে থাকে কি থাকে না? থাকে, অভাব নাই, অভাব আছে নি? অভাব নাই। সালাত অস্বীকারী আছে কি না নাই? আছে। এমন এমন লোক আছে, অভাব নাই যে সালাত সে মানেই না, সালাত তো তরকও করে, সালাত তো পড়েই না, সালাত অস্বীকার করে, আছে কি না নাই? ওই সালাতে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না বলে সালাত আদায় করে না। জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ? কিছুদিন আগে, 2-3 দিন আগে একজন বাউল বক্তা, বাউল বক্তা না আর কি, বাউল, সে বাউল শিল্পী, সে কি করছে জানেন? আল্লাহকে গালি দিছে। যদি বলি না, নাউজুবিল্লাহ। এই ব্যক্তিরা কি আপনি বুঝলেন যে আদৌ এসে সালাতকে বিশ্বাস করে? যে ব্যক্তি আল্লাহকে গালি দিতে পারে, সে তো সালাতও বিশ্বাস করে না। যদি বলি না, নাউজুবিল্লাহ।
সালাত আদায় করা ঈমানদার ও মুসলমান হওয়ার বড় প্রমাণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ
করেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারাকাস সালাহ। বান্দা এবং কুফরের মাঝে পার্থক্য হচ্ছে সালাত তরক করা। বুঝতে পেরেছেন? এই যুবক, এই জন্য সালাত তরক করবা না, সালাতকে অস্বীকার করবা না, কারণ সালাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে। সালাত কি করবে? আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এবং সালাত আদায় করতে হবে, ঈমান, আমল, খুশু খুজুর সাথে সালাত আদায় করতে হবে। তাহলে আপনাকে আল্লাহ জান্নাত ডেকে নেবে। আল্লাহর জান্নাত আপনি আমি উপহার পাবো, না হলে পাবো না। আর অস্বীকার যদি করেন, ডাইরেক্ট জাহান্নাম, সে কাফির হয়ে যাবে, কি হয়ে যাবে? কাফির হয়ে যাবে। সে পুনরায় কি করতে হবে? কালেমা পড়ে মুসলমান হতে হবে, ঈমান আনয়ন করতে হবে, না হলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন না। যে আল্লাহকে অস্বীকার করতে পারে, সে সালাত অস্বীকার করতে পারে কি পারে না? পারে। কিন্তু সালাতে আপনি আমি যত্নশীল হতে হবে, সালাতে যত্নশীল হতে হবে। সালাত তরক করা যাবে না, সালাত অস্বীকার করা যাবে না। সালাতকে আমরা আঁকড়ে ধরবো, সালাত আমরা কায়েম করব। আল্লাহ জান্নাত আপনাকে আমাকে ডেকে দিবে, জান্নাতকে আমরা ডাকা লাগবে না। বুঝতে পেরেছেন? আপনি আমি আল্লাহর জান্নাতকে ডাকা লাগবে না, আল্লাহর জান্নাত খুঁজা লাগবে না, আল্লাহর জান্নাত আপনাকে আমাকে খুঁজে দিবে। জোরে বলি না সুবহানাল্লাহ। দরকার আছে কিনা এমন নামাজি হওয়া, এমন সালাত কায়েমকারী হওয়ার দরকার আছে কি নাই? কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত তরক না করে আদায় করবেন, হাত উঠিয়ে আল্লাহকে দেখান। আল্লাহ সবাইকে যেন কবুল করেন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমি বড় খুশি হই, এই মসজিদের মধ্যে প্রতিটা ওয়াক্তে অসংখ্য মানুষ থাকে, আর যুবক ফুলাফাইন ফজরের সময়, এখন শীতের সময় মৌসুম না, ঠান্ডার সময় মুরব্বীর চাইতে তারা অগ্রসর হয়ে আগে মসজিদে আসে। বড় খুশি লাগে, বড় ভালো লাগে। এই যুবক ছেলেরা ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদের মধ্যে এসে গমন করে, তারা সালাত আদায় করে। এটা চাইতে আর ভালো কিছু হতে পারে? বড় কোনো কিছু হতে পারে? তার ভুল থাকলে এই সালাতের কারণে তার ভুলকে সংশোধন করে দিবে। জোরে বলি না সুবহানাল্লাহ। যে খারাপ কাজে যদি লিপ্ত থাকে, এই সালাতের কারণে তার খারাপ কাজগুলো দূরে সরে যাবে। জোরে বলি না সুবহানাল্লাহ। বিনিময়ে তাকে আল্লাহ ক্ষমা করে দিবেন।